Hello viewers, welcome to Swadified new ভ্লগে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সবার সামনে হাজির হয়েছি। তো দীর্ঘদিন যাবৎ নতুন একটি ভ্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে আমি আছি ঢাকার ফার্মগেটে এবং ঢাকার ফার্মগেটে আজকে আপনাদের সামনে পরিচয় করিয়ে দেব, দুঃখিত, পরিচয় করিয়ে দেওয়ার কিছুই নেই, আপনারা অলরেডি জানেন ঢাকার একমাত্র দি লাক্সারিয়াস রয়্যাল লেগুনা। তো ভিউয়ার্স, আজকে উঠবো এবং যাবতীয় সব কিছু দেখাবো the luxurious royal লেগুনার। তো let's go. প্রথমে বিসমিল্লাহ বলে the luxurious royal লেগুনাতে উঠে পড়লাম এবং ওঠার সময় যে জিনিসটা আপনারা নোটিস করতে পেরেছেন, ডোরে কোনো গ্লাস নেই এবং ডোরে কোনো লকও নেই এবং লক লাগানো হয়েছে দড়ি দিয়ে, দড়ির সাথে রয়েছে একটা নাট এবং কোনো রকম চিপার মধ্যে লাগানো হয়েছে। এবং আমার সামনে যে পরিবেশটা দেখতেই পাচ্ছেন, এর সাথে গাড়ির স্টিয়ারিং, গাড়ির গিয়ার সিস্টেম এবং গাড়ির সামনে যে বক্স রয়েছে, গাড়ির নিচের পাশটা কিন্তু প্রায় একবারে ভাঙা এবং গাড়ির সামনে যে লুকিং গ্লাস। আজকে তো সামনের এক সিটে একজনই বসেছিলাম, গতদিন এক সিটে দুইজন বসেছিলাম। ভিতরে হিজিবিজি করে 10 জন বসা যায়।
কেউ আবার আমার লেগুনার ব্র্যান্ড অ্যাম্বাসেডর ভাইবেন না।
এইবার মামা গাড়ি স্টার্ট দেওয়া শুরু করছে। গতদিন যাত্রাপথে নেমেছিল বৃষ্টি, বৃষ্টি নামাতে গাড়ির জানালা লাগাতে হবে।
আর
আর এই মুহূর্তে নোটিস করলাম টেকনোলজিয়া একটা ব্যানারের কাটা অংশ মুড়িয়ে জানালা দেওয়া হয়েছিল। এরপর আসি গিয়ার চেঞ্জের কথা। গিয়ার চেঞ্জের দৃশ্য দেখলে আপনার কাছে মনে হবে ভুলেও এই গাড়িতে উঠবেন না। যাই হোক, এই অনুভূতিটা কেবল গিয়ার চেঞ্জের সিটে বসা মামাই বুঝতে পারবে যে কেমন তার অনুভূতি হয়েছিল। আমরা সামনে এগোই, মুহূর্তের মধ্যে দানবের মতো গতি ছুঁয়ে ফেলে এই লেগুনা। সত্যি বলতে আপনাকে একটা বিষয় মানতেই হবে যে ঢাকার মধ্যে সবচেয়ে শক্তিশালী ব্রেকিং সিস্টেম এই লেগুনাতেই। একমাত্র যারা লেগুনায় উঠেছেন তারাই এটা বুঝতে পারবে। তো এই গরমের মধ্যে চিপাচিপি করে 10 জন বসাটাই আসলেই অদ্ভুত।
তো
এখন একটা জিনিস নোটিস করবে, লেগুনার সামনের এই গ্লাসটি দেখলে মনে হবে যে এমনভাবে ভাঙা হয়েছে কোনো মর্মান্তিক দুর্ঘটনায় কবলিত হয়েছিল, নইলে কোনো ভুতুড়ে সিনেমায় যেমনটা দেখায় ঠিক তেমন।
ভূত
গতদিন জানালার পাশ দিয়ে দেওয়া হয়েছিল ত্রিপল, এখানে প্রায় দম বন্ধ হয়েই আসছিল, মনে হয়েছিল যে মুরগির খাঁচায় আছে।
কিন্তু
কিন্তু কিছুই করার নেই, কর্মব্যস্ততা এমন একটা বিষয় যেখানে দেওয়াল পিঠ থেকে গেলে সবকিছু সহ্য হয়ে যায়। এই যে মামাকে দেখছেন গাড়িতে ঝুলে ঝুলে যাচ্ছে, এটা কোনো স্পাইডারম্যানের মুভি নয়।
যায়
বৃষ্টির মধ্যেও ছাতা ধরে ঝুলে যাচ্ছে লেগুনায়। আর কলেজ পড়ুয়া এক ভাই, তাদের সাহসিকতা মানতেই হবে। লেগুনার যে হর্ন, মনে হবে যে ইমার্জেন্সি রোগী নিয়ে যাচ্ছে অ্যাম্বুলেন্স। গাড়ি থেকে খুব অল্প সময়ের মধ্যেই নামতে হয় লেগুনা থেকে, যেটা খুবই রিস্কি। লেগুনা হলো এমন একটা পরিবহন যেখানে পুরুষ এবং মহিলা উভয় সমান তালে চড়ে। সত্যি বলতে আপনাকে একটা কথা মানতেই হবে, লেগুনার ভাড়া ফার্মগেট থেকে নীলক্ষেত পর্যন্ত মাত্র 20 টাকা, যেখানে যদি আপনি দাঁড়িয়ে যান তাহলে পড়বে মাত্র 10 টাকা। তবে একটা রিকোয়েস্ট জানাচ্ছি যে সময়ের চেয়ে নিজের জীবনের মূল্য বেশি, তো ভুলেও দাঁড়িয়ে যাওয়ার চেষ্টা করবেন না। ফাইনালি নীলক্ষেত পৌঁছে গেল। আজকের জন্য ভিডিওটি এই পর্যন্তই। সবাই নিরাপদে চলাচল করুন। আল্লাহ হাফেজ।